কল্পনা করুন, আপনি বাহিরে দাঁড়িয়ে আছেন আর হঠাৎ নিঃশ্বাস ছাড়তেই বাতাসে ছোট ছোট বরফের কণা ঝরতে শুরু করলো। আপনার চোখের পাপড়ি জমে শক্ত হয়ে গেছে, ঠোঁটে বরফের আস্তরণ আর চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তবুও এই পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে প্রতিদিন মানুষ এমন পরিস্থিতিতে বেঁচে থাকে। আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি সেই গ্রামে যেখানে বেঁচে থাকার জন্য প্রতিদিন মৃত্যুর সাথে লড়াই করতে হয়। ভাবুন তো, ঘন্টার পর ঘন্টা তুষারে ভরা রাস্তা পেরিয়ে হঠাৎ চোখে পড়ল কয়েকটা কাঠের ঘর। চারপাশে বরফে ঢেকে গেছে সবকিছু। জানালার কাছে বরফের আস্তরণ জমে রয়েছে আর চিমনির ধোঁয়া কেবলমাত্র জীবনের চিহ্ন দিচ্ছে। এটাই হলো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য গ্রাম, সার্বিয়ার ওইমিয়াকন। এখানে তাপমাত্রা নেমে যায় -71 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, ঠিকই শুনছেন, পৃথিবীর অন্য কোনো বসবাসযোগ্য স্থানে এত ঠান্ডা আর কখনো রেকর্ড করা হয়নি। এখন ভাবুন, এত ঠান্ডায় মানুষ কিভাবে বেঁচে থাকে। এখানে কৃষিকাজ প্রায় অসম্ভব, কারণ মাটি সারা বছরই জমে থাকে ঘন বরফের চাদরে। তাই গ্রামের মানুষ মূলত বেঁচে থাকে রেইনডিয়ার, ঘোড়ার মাংস ও মাছ খেয়ে। এখানে বরফ গলিয়ে পানি তৈরি করতে হয়, কারণ পাইপলাইনের পানি জমে যায়। আর তাদের ঘরের ভেতরে জ্বালানি কাঠ বা কয়লার চুলা সবসময় জ্বালানো থাকে। একবার কল্পনা করুন, আপনি সকালে বের হচ্ছেন স্কুলে যাওয়ার জন্য। এখানে স্কুল বন্ধ হয় কেবল তখনই যখন তাপমাত্রা -52 ডিগ্রির নিচে নেমে যায়। তার মানে 51 ডিগ্রিতেও বাচ্চাদের স্কুলে যেতে হয়। গাড়ি চালাতে হলে 24 ঘন্টায় ইঞ্জিন স্টার্ট করে রাখতে হয়। এক মুহূর্তের জন্য বন্ধ হলেই ইঞ্জিন বরফে জমে যায়, আর সেটা আবারও চালানো প্রায় অসম্ভব। এমনকি যদি বাহিরে মোবাইল নিয়ে যান, ব্যাটারি কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যায় ঠান্ডায় জমে। এখানে হাঁটতে গেলেই বোঝা যায় আসলে লড়াইটা কি। নিঃশ্বাস নিতেই মনে হয় বুকের ভেতরে বরফ ঢুকে যাচ্ছে। একটু দীর্ঘ নিঃশ্বাস নিলে গলায় কষ্ট হয়। আর যদি ভেজা কাপড় পরে থাকেন তাহলে কয়েক মিনিটের মধ্যেই পুরো শরীর বরফে জমে যাবে। এই গ্রামে থাকা মানেই প্রতিদিন প্রকৃতির সাথে একটি নিরন্তর যুদ্ধ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই চরম অবস্থার মধ্যেও মানুষ শুধু টিকে নেই, বরং আনন্দের সাথে বেঁচে আছে। তারা উৎসব করছে, স্কুলে যাচ্ছে, ব্যবসা করছে, এমনকি পর্যটকদের স্বাগতম জানাচ্ছে। ভাবুন তো, যেখানে আমরা সামান্য শীতে হিটার ছাড়া কষ্ট পাই, সেখানে তারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই বরফের রাজ্যে জীবন গড়ে তুলেছে। আজ আপনি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রাম সার্বিয়ার ওইমিয়াকনের পথে হাঁটলেন আমার সাথে। হয়তো পর্দার ওপার থেকে আপনার শরীরে কাঁপন ধরেছে, কিন্তু এখানকার মানুষের কাছে এটি প্রতিদিনের জীবন। এখন প্রশ্ন হলো, যদি আপনাকে এখানে এক মাস কাটাতে বলা হয়, আপনি কি পারবেন এই বরফের রাজ্যে টিকে থাকতে, নাকি প্রথম রাতেই ভেঙে পড়বেন এই ভয়ঙ্কর ঠান্ডার কাছে? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরা এই রকম রহস্য আর অ্যাডভেঞ্চার নিয়ে নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।